আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. صدق الله المولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দত্তশাহ রহমানিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ উলামায়ে কেরাম, সামনে উপস্থিত আজিজ তলাবা ও বেরাদারান ইসলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই দত্তশাহ রহমানিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আসলে মুরব্বিয়ানে কেরাম, বুজুর্গানে দিন আলোচনা করবেন, আমি শুধুমাত্র আমাদের দাওয়াতি মেহমান আসা পর্যন্ত এখানে বসছি। আশা করি মেহমান খুব দ্রুত স্টেজে আসতেছেন। এলাকার যারা দিন দরদে মুসলমান ভাইরা আছেন, আপনাদের খেদমতে একটি কথা আরজ করতে চাই। আজকের এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। আজকের এই মাহফিল আমার জন্য হেদায়েতের কারণও হতে পারে। আজকের এই মাহফিল আমার নাজাতের জরিয়াও হতে পারে।
এজন্য আমার যত ব্যস্ততা থাকুক না কেন, মাহফিলকে আজকে আমি আমার প্রধান কাজ, আমার প্রধান কাজ হিসেবে মাহফিলটাকে আমরা গুরুত্ব দেওয়ার জন্য চেষ্টা করি। এই দত্তশাহ রহমানিয়া মাদ্রাসা এটা আমাদের জন্য বিরাট এক আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত। বিশেষ করে যারা মাদ্রাসার আশপাশে যে সকল এলাকা রয়েছে ওনাদের জন্য এটা বিরাট এক রহমত, এটা মনে করতে হবে। মাদ্রাসার ওসিলায় আল্লাহ তাআলা বিভিন্ন আযাব ও গজব, বিভিন্ন পেরেশানি থেকে আল্লাহ তাআলা মানুষকে হেফাজত করে। আল্লাহ তাআলার রহমত মাদ্রাসা মসজিদের উপরে অবতীর্ণ হতে থাকে। আর এই রহমত যারা মাদ্রাসার আশপাশে অবস্থান করে তাদের উপরও বর্ষণ হতে থাকে। সেজন্য আমি যদি মাদ্রাসার সাথে, দ্বীনের সাথে যদি লাগিয়ে থাকতে পারি, এটা আমার সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা যে আমাকে দ্বীনের সাথে, মাদ্রাসার সাথে লাগিয়ে রাখছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় এহসান আর করম। বিভিন্ন আযাব ও গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন মাদ্রাসার উসিলায়, দ্বীনি প্রতিষ্ঠানের উসিলায়। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি এর একজন মুরিদ ওনাকে প্রশ্ন করেছিলেন যে হযরত, যে অনেক মানুষের আশা থাকে যে আমাকে যেন মাদ্রাসার পাশে, মসজিদের পাশে, কোনো আল্লাহওয়ালা বুজুর্গদের পাশে কবর দেওয়া হয়। কিছু কিছু মানুষের আশা এরকম থাকে। এতে লাভ কি আমার তো বুঝে আসে না, কারণ যার আমলের হিসাব সে দিবে, যার আমলের ফায়দা সে পাবে। মাদ্রাসার সাথে, মসজিদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, বুজুর্গদের সাথে থাকার কি ফায়দা এটা? তো হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে প্রশ্নের উত্তর এখন দিলাম না, তুমি আমার সাথে একটু সফরে চলো।
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি এই লোকটাকে, ওনার মুরিদকে উনি সফরে নিয়ে গেছেন। সফরে যাওয়ার পরে যে রেল স্টেশন, স্টেশনে যখন বসছেন, বসার পরে প্রচণ্ড গরম পড়তেছে। তো ওনার যে মুরিদ ছিলেন উনি পিছন থেকে ওনাকে পাখা বিছড়াইতেছেন ঠান্ডা করার জন্য, বাতাস দেওয়ার জন্য। ওনার আশপাশে আরও অনেক মানুষ আছে। তো উনি যখন পিছন থেকে পাখা বিছড়াইতেছেন, তো সাধারণত যাকে পাখা বিছড়ানো হচ্ছে আশপাশে যারা আছে ওনারাও তো কি পায়, একটু বাতাস পায়, ওনারাও একটু শান্তি অনুভব করে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞেস করলেন, তুমি পাখা বিছড়াইতেছ কাকে? হুজুর আপনাকে বিছড়াইতেছি। তো জিজ্ঞাসা করলেন, শুধুমাত্র কি বাতাস আমি পাইতেছি না আমার আশপাশে যারা আছে তারাও পাইতেছে? বলে না হযরত, বাতাস তো শুধু আপনি পাচ্ছেন না, আশপাশে যারা আছে তারাও তো পাচ্ছে। তো বাতাস কাকে দিচ্ছ তুমি? বলে বাতাস তো দিচ্ছি আপনাকে, কিন্তু আশপাশে যারা আছে তারাও পাইতেছে। তো হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, দেখো মানুষ কেন মসজিদের পাশে শুতে চায়, মাদ্রাসার পাশে থাকতে চায়, আল্লাহওয়ালা বুজুর্গদের পাশে থাকতে চায়? এর কারণ হলো মসজিদের উপরে সার্বক্ষণিক আল্লাহ তাআলার রহমত নাযিল হতে থাকে, মাদ্রাসার উপরে আল্লাহ তাআলার রহমত নাযিল হয়, আল্লাহওয়ালা বুজুর্গদের কবরে আল্লাহ তাআলার রহমত নাযিল হতে থাকে। রহমত যখন মসজিদের উপরে, মাদ্রাসার উপরে, আল্লাহওয়ালাদের উপরে নাযিল হয়, তখন আশপাশে যারা আছে এটার ফায়দা, এটার লাভ, এটার শান্তি অন্যরা ভোগ করতে থাকে। এই জন্য কথা আর বাড়ালাম না, এতটুকু কথা মেহমান এসে গেছেন। আমরা যারা এলাকার আশপাশে আছি, মাদ্রাসার আশপাশে আছি, নিয়ত এটা রাখবো মরণ পর্যন্ত আমি মাদ্রাসার সাথে আমি থাকবো, বুজুর্গদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে থাকবো। দুনিয়াতেও আমার উপকার হবে, পরকালেও আমার উপকার হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মওত পর্যন্ত দ্বীন ও ইসলামের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, মসজিদ মাদ্রাসার সাথে লেগে থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।